আবার কিছু কিছু দল কিন্তু আবার কিছুটা পিছিয়ে গিয়েছেন। বাট হ্যাঁ, বলতেই পারি যে ব্যালেন্স গেম খেলার চেষ্টা করছেন সবাই কম বেশি। আপকামিং দুটো ম্যাচ আরো বেশি নাটকীয়, আরো বেশি এপিক ব্যাটল দেখবার অপেক্ষায় থাকবো গোলটু। এবং তার পাশাপাশি বলতে চাই দর্শক, আপনারাও যারা যারা যুক্ত রয়েছেন দেখছেন Free Fire Road to Glory দু হাজার ছাব্বিশ, ফ্রি ফায়ারকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, গ্যারেনা ফ্রি ফায়ার বাংলাদেশের জন্য এক বিরাট সুযোগ এনে দিয়েছে। তার পাশাপাশি কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন গোলটু বলতেই হবে যে দেখো, রাইজিং কন্টেন্ট ক্রিয়েটর, রাইজিং প্লেয়ারদের পাশাপাশি যারা কন্টেন্ট ক্রিয়েশনের দিকে ঝুঁকছেন তাদের জন্য কিন্তু এটা একটা বিরাট সুযোগ। এর মাধ্যমে কিন্তু অফিসিয়াল রিকগনিশন পাওয়ার একটা হাই পসিবিলিটি রয়েছে। সো সবাইকে কিন্তু একটা বিরাট অভ্যর্থনা, একটা বিরাট উষ্ণতা ছড়িয়ে দিয়েছে এবার গ্যারেনা ফ্রি ফায়ার।
ইয়াস, এবং এত বড় একটা অপরচুনিটি একেবারেই মিস করা উচিত হবে না। সো আমরা সবার সবার জায়গা থেকে কিন্তু অবশ্যই সেই জায়গায় আ যথেষ্ট বেশি আ অ্যাটেন্টিভ থাকবে এবং আ যেই, যেই সুযোগগুলো আমাদের কাছে আছে সেগুলোকে ছিনিয়ে নেওয়ার ট্রাই করব। তবে এই মুহূর্তে আমরা গেম স্কেডিউল আরো একবার দেখতে পাচ্ছিলাম। আপকামিং ম্যাচ, ইয়াস, এইবার বারমুডা কিছুটা হয়তোবা আ স্বস্তির নিঃশ্বাস নিতে পারে টিমগুলো জয়ব্রো। এবং দেখো বারমুডা সচরাচর আমরা প্রথম দিকে দেখলেও প্রথম থেকেই যেন আমাদের ম্যাপ রোটেশনও একটা বিশাল বড় চেঞ্জেস এসেছে। প্রথমে নেক্সট অ্যালপাইন, পেরিট্রি, সোলারা এবং এট লাস্ট পঞ্চম ম্যাচে এসে আমরা বারমুডা দেখছি। সো বারমুডা আমার মনে হয় যেই টিমগুলো পিছিয়ে পড়েছে, স্পেশালি আমি ওভারঅল যেই স্ট্যান্ডিং সেখানে আ অবশ্যই মেনশন করেছিলাম গেমিং উইথ সিয়াম, তারা অনেকটা বেশি পিছিয়ে পড়েছে, একেবারেই বটমে রয়েছেন। তো সেই জায়গায় আমার মনে হয় যে বারমুডা হতে পারে একটা আদর্শ ম্যাচ এবং এই ম্যাচে যদি একটা ভালো পারফরম্যান্স তারা শো করতে পারে তবে অবশ্যই স্ট্যান্ডিং উপরের দিকে উঠবে।
একদম, একদমই গোলটু, এটাতে আসলে আমিও সহমত, আমিও এমন কিছুই দেখতে চাই। তবে এখন পর্যন্ত একটা ব্যাপার কিন্তু সত্যিই বলবো যে সারপ্রাইজ করছে, সেটা হচ্ছে কেউই একাধিক বুইয়া নিতে পারিনি। আগামী দুটো গেমে চারটি দলের মধ্যে থেকে কোনো দল কি বুইয়া পর্যন্ত যেতে পারে কিনা সেটা দেখবার অপেক্ষা, নাকি নতুন কোনো নাম চলে আসে এই বুইয়া লিস্টে, কাদের নামের পাশে আরো একটা বুইয়ার ব্যাচ বাড়বে, নাকি সবগুলো দলই আজকের দিনে আসলে একটি করে বুইয়ার মুখই দেখতে পারবে, অর্থাৎ ছটা ডিফারেন্ট টিমের কাছে একটি একটি করে বুইয়া যাবে, সেটাই দেখবার অপেক্ষা। দর্শক আপনারা কি ভাবছেন সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করতে থাকবেন। তবে আজকের দিনে কিন্তু সত্যি বলতে হবে বাংলাদেশ তরফ থেকে কিন্তু সত্যি প্রশংসনীয় পারফর্ম করছেন ফ্লিকার, সত্যি শুভর তরফ থেকে খুবই ভালো কিছু পারফরমেন্স দেখতে পাচ্ছি।
হে গাইস, তোমরা সবাই কমেন্ট করতে থাকো, সব সাবস্ক্রাইব করো।
মানিক এবং রাত তিনিও টিম সাপোর্ট খুবই ভালো দিয়ে যাচ্ছেন। আজিম গেমিংদেরকে নিয়ে দেখো গোলটু, শুরুর দিকের ম্যাচগুলো দেখছিলে যখন আসলে প্রথম দিকের দুটো ম্যাচে একদমই কিন্তু তাদের কাছ থেকে আশানুরূপ পারফরমেন্স আমরা দেখতে পাইনি, শুরুতেই কিছুটা প্রবলেমে পড়ে গিয়েছিলেন, প্রেশার সিচুয়েশনে ছিলেন, বাট তারা সেখান থেকেও কিন্তু ওভারকাম করতে পেরেছে। সো হ্যাঁ, বলতেই হবে যে কামব্যাক করার মেন্টালিটি এবার কিন্তু আমরা রোড টু গ্লোরি দু হাজার ছাব্বিশে একদমই চোখে দেখতে পাচ্ছি সবকিছু।
Yes, একদমই, but no more wasting any more time. Once again সবাইকে স্বাগতম জানাতে চাইবো আজকের দিনের পঞ্চম match Free Fire Road to Glory twenty twenty-six, একেবারেই পঞ্চম ম্যাচে ঝাঁপিয়ে পড়া এবং প্লেন পাথ যেটা নিয়ে আসলে কথা বলতে চাইবো জয় ব্রো, লাইক দেখো middle of this map plane তার ডেস্টিনেশন চুজ করে নিয়েছে, রিভার সাইড হয়ে প্লেন ডেস্টিনেশনটা শুরু করবে, তবে শেষ হবে ঠিক ক্লক টাওয়ার এবং ফ্যাক্টরির মধ্যখান দিয়ে একেবারে শেষ প্রান্তে গিয়ে।
True.
তবে সেই জায়গায় কারা কোথায় ল্যান্ডিং করছে অলরেডি মেল পুরোপুরি দখলে নিয়ে নিয়েছে বাংলাদেশ টপ ওয়ান। সো সেই জায়গায় একটা সেপারেট ল্যান্ডিং হলেও কিন্তু আমরা রিভার সাইড এই এরিয়াতে দুটো টিমকে ল্যান্ডিং করতে দেখছিলাম, Mister Triple R and Fight to Kill. So শুরুতেই একটা ক্ল্যাশ ব্যাটলে টিমটি যে জড়াতে পারে সেই ব্যাপারে হয়তো বা সন্দেহ প্রকাশ করার মতো কিছু নেই। তবে ফাইট টু কিল তাদের ল্যান্ডিং করার পর সেই রিসোর্সেস কালেক্ট করে তারা আসলে ব্যাটলে জড়াবে কিনা বলতে বলতে মিস্টার Triple আর বেশ কিছু কানেকশন দিচ্ছেন অলরেডি, কিছুটা Damage দিয়েছেন, তবে নিচে পড়ে গেছেন।
Ooh. No! <laughs>
Oh shit, I think like এই মুহূর্তে তিনি যদি কোনোভাবেই একটা দাঁড়ানোর মতো জায়গা পেতেন তবে ফাইট টু কিলের সেই প্লেয়ারটি হয়তো বা এই জায়গায় ডাউন থাকতো।
একদম হতেই পারতো, বাট দেখো ব্লেড তিনিও কিন্তু খুবই আগ্রাসী মনোভাব নিয়ে এগিয়ে যাচ্ছে। মানিককে উদ্দেশ্য করে শুরুতেই ঢুকে পড়বেন মিনিউজি, বাট মানিক কিন্তু সমানে সমানে টক্কর দিতে চেয়েছিলেন। কুটুস এসেছেন, তিনি এসে কাউন্টারটা দিলেন, রিভাইভ করে না হবে ব্লেডকে, এবং সেই সাথে কিন্তু একটি কিলের দেখা পাবে। কুটুসের কিলের উপরে ভর করেই থাকতে হবে মিস্টার ট্রিপল আরকে। তবে শুরুতেই ফাইট টু কিল যে প্রেশারটা নিচ্ছে মিস্টার ট্রিপল আর এই জায়ান্ট টিমের এগেনস্টে, আসলে নিজেরা ম্যানেজ করে চলতে পারবেন কিনা, ফাইটটা কন্টিনিউ করতে পারবেন কিনা, নাকি এখান থেকে তারা ডিফারেন্ট ডিফারেন্ট ডাইরেকশনে পৌঁছে যাবেন। হ্যাঁ, অলরেডি কিন্তু আমরা লঞ্চ প্যাডে ব্যবহার করতে দেখতে পাচ্ছি টমকে উদ্দেশ্য করে এই মুহূর্তে কিন্তু দেখা যাবে আসলে ফাইট টু কিল তিনি তার টিম মেম্বারকে সঙ্গে নিয়েই ডিফারেন্ট কোনো অ্যাঙ্গেলে চলে যাচ্ছেন। বাট অন্যদিকে যদি রোস্টেড গেমিংদের কথা বলা হয়, হ্যাঁ লড়াই করছেন, মাঝে মাঝে আসলে ভালো স্কোরের দেখা পাচ্ছেন, মাঝে মাঝে কিন্তু তারা সাফার করছেন, বাট এখন পর্যন্ত বলা যায় যে তাদের যে ডেডিকেশন, তাদের যে গেম প্ল্যান, সেটা কিন্তু তারা কোনোভাবেই পিছপা হচ্ছেন না। সেখান থেকে তারা তাদের গেম প্ল্যানে অটল রয়েছেন। আজিম গেমিং তারা কিন্তু এবার রক্সম্যানদের উদ্দেশ্যে কিছু ফাইট যেতে পারে গোলটু মনে হয়, যে ব্যাপারটি দেখতে পাচ্ছি তাতে করে আজিম যাদের কাছে ইতোমধ্যেই রয়েছে একটি বুইয়া, রক্সম্যানদের এগেনস্টে ফাইট করে তাদেরকে থামিয়ে নিজেদের বুইয়ার পথটা আরো একবার পাকাপোক্ত করতে পারে কিনা সেটাই এবার দেখবার অপেক্ষা।
একদম। ইয়েস, একদম। এবং আমি একটু মেনশন করতে চাইবো জয়ব্রো সেই ক্ষেত্রে যে দেখো তৃতীয় ম্যাচে গিয়ে আজিম গেমিং এর বুইয়ার পর আমার আমার প্রশ্ন উঠে দাঁড়িয়েছিল তবে এই কামব্যাক কি তারা কনসিস্টেন্সি ওয়াইজ ধরে রাখতে পারবে কিনা। তবে আজিম গেমিং আমার মনে হয় যে এখনো আরো একটি বিগ ম্যাচের চেষ্টা করতেই পারে এবং আরো একটি বিগ ম্যাচ যদি আজিম গেমিং দের কাছে চলে আসে তবে সেই ক্ষেত্রে তারা একেবারে নিশ্চিন্ত থাকবে যে ডে ওয়ান হয়তো বা খুব বেশি মন্দ যায়নি তাদের।
হুম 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 একদম একদম।
তবে এই মুহূর্তে স্টার্টিং যেমনটাই হোক না কেন সেফলি পারফর্ম করতে হবে, রোটেশন গুলো ভেবে চিন্তে নিতে হবে, কারণ লবিটাই যে এত বেশি হার্ড এবং ফাইট টু কিল সেখানে কিছুটা প্রেশার শুরুতে ফেস করলেও এখনো পর্যন্ত তিনটি প্লেয়ারকে নিয়ে সার্ভাইভ করছেন। তবে ব্যাটল বার্নি ট্রিপল ফোর লং থেকে গেমিং উইথ সিয়ামদেরকে চার্জ করতে চাইবেন, ফ্রন্ট লাইন ধরেই উইন্ডম ভিলেজের দিকে ধেয়ে আসছেন গেমিং উইথ সিয়াম। আমরা ইনসেইনকে দেখছি সেখানে, তবে কিছুটা এইচপি রাইহান লুজ করেছেন। টু বি অনেস্ট একদমই চমৎকার একজন অ্যাথলিট রাইহান, এইচপিটাকে আবারও বাড়িয়ে নিতে চাইবেন, গ্লুওয়াল ধরে এগিয়ে যেতে চাই, তবে লং জাম্প কোনো ফাইট নয়, আমরা ফাইট অ্যাভয়েড করব।
ও নো ওয়ে,
<laughs> এবং একটা লং জাম্প সেই জায়গায় আমরা দেখেছিলাম, তবে শর্ট রেঞ্জে এসে রায়হানকে চার্জ করা হয়েছে, ডমিনেট করা হয়েছে বিল্লো ফ্রন্ট লাইন এবং বিল্লোর অবস্থা খুব একটা ভালো নয় জয়ব্র, তার এইচপিও কিন্তু অনেকটাই লুজ হয়েছে। তো বলা যাচ্ছে না এই ব্যাটল অ্যাকচুয়ালি কি বানি ট্রিপল ফোর এর পক্ষে বের করা পসিবল কিনা।
সেটাই তো প্রশ্ন। দেখো, বানি ট্রিপল ফোর থেকে বিল্লো যেভাবে পৌঁছচ্ছেন বা যেভাবে তিনি আসলে সবার চোখ ফাঁকি দিচ্ছেন, ব্যাপারটা হয়তো বা এমনই ইনার ফিলিং কাজ করছে, বিল্লো বি লাইক ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এমনই একটা ব্যাপার।
হুম।
তো ওই জায়গা থেকে আসলে আসলে নিজে বাঁচতে পারবেন কিনা, কাঁদবেন তো ঠিকই, বাঁচতে পারবেন কিনা সেটাই একটা বিরাট প্রশ্ন। হয়তো বা কিছুক্ষণের মধ্যে সেই প্রশ্নের উত্তর মিলতে পারে।
একদমই।
বাট জ্যাচ তিনি কিন্তু এই মুহূর্তে গিয়েছেন সার্কেলে ঠিক বাইরের দিকটাতে।
হুম, হুম।
রাত এই মুহূর্তে কিন্তু দেখতে পারবো রাত ভাই ওয়াইটি পুরো দল সমেত এসেছেন। এখন পর্যন্ত fan base expectation wise demand যতটুকু রাখা যায় বা যে ফ্যান ডিমান্ড রয়েছে সেটা ফিল আপ করার জন্য রাতরা কিন্তু যথেষ্ট চেষ্টা করছে। অধিকাংশ জায়গায় কিন্তু তারা তাদের সাকসেস পাচ্ছেন। It's all about Road to Glory. ইনফ্লুয়েন্সাররা নিজেদের ফ্যান্সদেরকে, নিজেদের সাপোর্টারদেরকে হাসি মুখে আরও একবার দেখতে চায়। সো সেজন্যই কিন্তু নিজেদের সেরাটুকু দিচ্ছেন যাতে তাদের দর্শকরা হাসি মুখে আরও একবার উল্লাস করতে পারে। যেমনটা গেমিং উইথ সিয়ামদের কথা বলবো, খুবই ব্যালেন্স একটা টিম, পারফরমেন্সের দিক থেকে কোনো গ্যাপ নেই। এবং আমি গতবারও মেনশন করেছি, দেখো ইলুশনিস্ট ওয়াইটি তিনি যে পরিমাণ গেম নলেজকে রাখেন, তিনি যেভাবে আসলে একটা টিমকে লিড করতে পারেন, সাপোর্ট করতে পারেন, সেভাবে করে আসলে সাপোর্টাররা, বাকি সাপোর্টাররা কি সাপোর্ট দিচ্ছেন কিনা টিমকে, কারণ গেমিং উইথ সিয়াম খুবই প্রপার সাপোর্ট পাচ্ছেন তার সিমের সাইড থেকে। ফাইট টু কিল অন্যদিক থেকে কিন্তু একটি এলিমিনেশন পেয়ে বসে রয়েছে, মিলে কিন্তু আবারও ফিরতে দেখবো। মিস্টার ট্রিপল আর তারাও ক্ষণে ক্ষণে হারিয়েছিলেন প্লেয়ার, রিভাইভ করে ফিরবেন এবং কাটলুসরা সেই পজিশনগুলোকে তারা এবার স্ট্রংলি নিজেদের ফেভারে রাখার ট্রাই করবেন, I hope.
একদমই I hope. But দেখো জয়ব্রো, বলতে বলতে কথা শেষ হতে না হতে ব্যাটল শুরু এবং ফাইট টু কিল যেই ব্যাটলটা রিপিট করবেন তারা প্লেয়ার লুজ করবেন। তবে এইবার রোস্টেড গেমিং এর হাতে অপরচুনিটি রয়েছে মিস্টার ট্রিপল আর দেরকে প্রেশারাইজ করার। দুপাশে দুটো প্লেয়ারকে আমরা দেখছিলাম কিছুটা ফরমেশন মেইনটেইন করেই চলছে মিস্টার ট্রিপল আর লাইন আপটি। তবে অন্যদিকে আজিম গেমিং যাদের কাছে একটি এলিমিনেশন পয়েন্ট এবং খানিকটা সেফ রয়েছেন তারা, এখনো বোঝা যাচ্ছে না কাদের দিকে আসলে তাদের নজর। তবে অন্যদিকে মিস্টার ট্রিপল আর সেফ থাকলেও বাংলাদেশ টপ ওয়ান যাদের দিকে প্রেশার দিচ্ছে তারা কতটুকু সেফ। সিয়াম ভাই লং জাম্প দিয়ে ব্যাটলটা অ্যাভয়েড করবে। I don't know why, but actually proper avoid করা কাকে বলে সেটা সিয়াম ভাইরা দেখালো, ইগনোর কাকে বলে সেটা দেখালেন। <laughs> ফাইট ইগনোর করা, একটা পুরো ব্যাটলের দিকে ধেয়ে এসেছে বাংলাদেশ টপ ওয়ান এবং সেই ব্যাটলটাকে ইগনোর করে, পুরোপুরি ইগনোর করে লং জাম্পে পুরো টিম লাইন আপ নিয়ে বের হয়ে যাওয়া। সো সিয়াম গেমিং, সিয়াম ভাই তাদের জায়গা থেকে হয়তো তাদের প্ল্যানিংটা ভিন্ন রকম। তবে এবার শর্ট রেঞ্জেও আমরা মিস্টার ট্রিপল আর দেরকে প্রেশারাইজ হতে দেখছিলাম, যদি রিকল প্রসেস কমপ্লিট করছেন মিস্টার ট্রিপল আর লাইন আপের অ্যাথলিট গুলো। ওকে, এবং সিয়াম ভাই তাদের অবস্থান, বর্তমান অবস্থানটা যদি মেনশন করি, ক্যাপটাউন ধরে তারা আসলে এন্ট্রি নিয়েছেন। তবে সেই পাথেই কিন্তু আজিম গেমিংরা রয়েছেন শর্ট রেঞ্জে। মিফতা বেশ কিছু charge five ninety front lining রয়েছেন হামিম এন্ড ট্রিপল এইট, একের পর এক কানেকশন, আরো একটা টেক ডাউন খুব দ্রুত তুলে নিবেন সেই প্লেয়ারটিকে, যেন এবার সিয়াম ভাইদের জন্য এটা একটা ঈদের মুহূর্ত। একে একে প্রত্যেকটা প্লেয়ারকে চার্জ করতে পারছেন। তবে শরিন তার ডাউন হয়ে যাওয়াটা কিছুটা তো ভাবাচ্ছেই। আজিম ডাউন নিয়েছেন and triple eight last one athlete late গো, এই জায়গা থেকে বের হতে হবে, but no more wasting any more time. তুলে নেওয়া হবে এন্ড ট্রিপল এইট কে। অ্যান্ড খুবই দুঃখজনক এটা যে লাস্ট মুহূর্তে যদি বেঁচে যেতে পারতেন এন্ড ট্রিপল এইট, হয়তো বা টিমটিকে আরো একবার পুরোপুরি কল করার সেই সুযোগটা তিনি পেতেন।
একদম বলতেই হবে। দেখো, এই মুহূর্তে কিন্তু একে এ মিরাজ, যাদের নিয়ে আমরা কথা বলছিলাম, একে মিরাজ এই দলটিও কিন্তু জানে যে লেট গেমে কতটা নিজেদেরকে ব্যালেন্স করানো যায়।
হুম।
এই মুহূর্তে কিন্তু রাত ভাই ওয়াইটি সামনে ফাইট টু কিলদেরকে পাবেন। বিগত ম্যাচগুলোতেও সামনাসামনি দেখা সাক্ষাৎ হয়েছে। ও what a headshot! শুভ বুঝতে পেরেছেন, স্পট করেছেন, ড্যামেজ দিয়েছেন।
ও ওয়াও!
এটা ছিল খুবই ম্যাজিক্যাল, খুবই বলবো এপিক একটা মোমেন্ট। বাট শুভ মানিক দুজনে এবার কিন্তু মুখ থুবড়ে পড়বেন। দূর থেকে ফ্লিকার টিম সাপোর্টটা তিনি দিয়ে যাবেন, স্নাইপার ড্যামেজটুকু তিনি জুড়ে যাবেন। লেফট সাইডে রয়েছে প্লেয়ার, বুঝে খেলতে হবে, আদারওয়াইজ প্রবলেম কিন্তু এখন পর্যন্ত কেটে যায়নি, এখন পর্যন্ত কিন্তু তাদের কাছ থেকে শঙ্কা কাটেনি। শুভকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন দলের অন্যতম এবং সেরা যদি একজন প্লেয়ার হিসেবে বলা হয় তবে শুভ একজন। ফ্লিকার একদিক থেকে লং সাপোর্ট প্রোভাইড করেন, ক্লোজ কমব্যাট ব্যাটলগুলোতে শুভ সবকিছু যেন অনেক বেশি নিজেদের করে রাখে, সমীকরণ মেলাতে হেল্প করে দুটো প্লেয়ারই, সো কাউকেই হারালে চলবে না। এবং তার পাশাপাশি টপ ওয়ান মানিক, তারাও কিন্তু ইম্প্যাক্টফুল রোল প্লে করে। এবার কিন্তু ফাইট টু কিল একদম একা পড়ে গিয়েছেন, চারজন প্লেয়ারকে একা ম্যানেজ করাটা it's totally tough for Fight to Kill, but Shubho spot করবে sixty eight, fifty four, ninety four and শুভর হাতেই যাবে সেই নক এবং চলে আসবে কিল। রাত ভাইদের কাছে আরো কিছু এলিমিনেশন। রাত ভাই আমার মনে হয় যে বিগত সিজন বা বিগত বছরে যেভাবে আসলে তারা ছোট ছোট মিস্টেক, ছোট ছোট জায়গায় যেগুলোতে আসলে তারা পয়েন্ট আউট করতে পারেনি, কোথায় ভুল হয়েছিল, কোন জায়গাগুলোতে কাজ করতে হবে, সেটা এবার আসলে।
ওকে গাইস, তো আমাদের সাথে সরাসরি যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।